কোনো ভূমিকা নাই। আপনি একজন মিথ্যাবাদী, একজন আপনার প্রতারক, আপনি একজন হচ্ছে ভণ্ড, ঠিক আছে?
না স্যার, ভাই আমার একটু বলার সুযোগ দেবেন?
হ্যাঁ বলেন আপনি।
হ্যাঁ, মূলত হচ্ছে কি আমরা প্রথমে এটা বেগম খালেদা জিয়ার জি জি না না সারাই বলবো না, আপনি আপনি কথাটা শোনেন।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যাটা খুব সাদাই বলবেন, এটা মুখখানি সাদাই বলবেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তার এরা মরহুম খালেদা জিয়ার জন্য আমরা দোয়ার অনুষ্ঠান করেছি প্রথমে, তারপরে আমরা রেজাল্ট দিয়েছি, কিন্তু সেই একদম শতভাগ পূর্ণাঙ্গ দিনই কিছু নামের ঘোষণা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা দিয়েছি আমরা ছেলে মেয়েরা আসছে, যে কারণে ভাবলাম যে দিয়ে দিই, তো যতটুকু সম্ভব দেওয়া হয়েছে, আর বাকিটা অনেক সব তো দেওয়া সম্ভব হয়নি। বলা হয় স্যারদের ওই যারা প্রথম পিরিয়ড নেয় ক্লাস টিচার তাদের কাছ থেকে নিয়ে নেওয়ার জন্য এটা বলা হয়েছে। আর রেজাল্ট আমরা দিইনি তা না, আমরা তো বলতেছি দিয়েছি, তবে সম্পূর্ণটা না। আর আমরা মূল করেছি হচ্ছে তার জন্য দোয়ার অনুষ্ঠান করেছি। তো যেহেতু আমরা এসে পড়েছি, আমরা আমি প্রথমেই বলেছি যে আমরা দোয়ার অনুষ্ঠান হবে, সে দোয়ার অনুষ্ঠানই করেছি। এখন এখানে হয়তো আমাদের ত্রুটি থাকতে পারে বা আছে,
দোয়ার অনুষ্ঠান করছেন, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
জি জি দোয়ার অনুষ্ঠান করেছি।
সেটা আপনি যেহেতু সমস্ত বাংলাদেশে সাধারণ ছুটি আজকে ঘোষণা হয়নি, গতকালকে ঘোষণা হয়েছে রাষ্ট্রীয়ভাবে, ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা ঘোষণা করছেন, তাহলে আপনার আশা স্কুলে ঠিক আছে, আপনার অনেক কার্যক্রম থাকতে পারে, আপনি অবশ্যই ইয়ার শেষে বছর শেষে আপনি আসবেন, আসবেন দোয়া করবেন, এটা ঠিক আছে।
জি জি
কিন্তু আপনি যখন কার্যক্রম করতেছেন, তার মানে এই এখন অভিভাবক যারা আছে, আপনি এই জনপদে কাদের কাদের অভিভাবককে আপনি এখানে ডাকছেন বলেন তো? এখানে গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে যারা এই এলাকার নীতি নির্ধারক, যারা বিভিন্ন দল করুক না, যারা সামাজিক ব্যক্তিত্ব, শিক্ষিত মানুষ, এলিট পার্সন, তাদেরকে নিয়ে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে রেজাল্ট ঘোষণা করে। কাকে কাকে ডাকছিলেন বলেন?
আমরা অভিভাবকদের চিঠি দিয়েছি,
কাকে কাকে দিছিলেন?
যত শিক্ষার্থী আছে সব অভিভাবকদের।
অভিভাবক বলতে এই জনপদে যারা, এই মোশাররফ মেম্বার আপনি কি পাইছেন? বাবর আলী মোল্লা সাবেক সভাপতি ছিল, পাইছে।
না না আমরা আপনার শোনেন,
আপনার আফামা ফারুক হোসেন সেদিন গেল এই স্কুল থেকে, পাইছে।
আচ্ছা
আপনি কাকে দিয়েছেন? স্বৈরাচার দোসরকে?
না না কোনো
যারা যারা আপনাকে এই জায়গায় নিয়ে বসাইছে, টাকা খাইছে, তাদেরকে কত টাকা দিয়ে আসছেন আপনি এখানে এই প্রতিষ্ঠানে?
না ভাই, কোনো
কত টাকা দিয়ে আপনি কত টাকা দিয়ে আসছেন এটা বলেন আপনি আমাকে।
আপনি আপনি আমার কথা শুনবেন তো আপনি
ওয়েট, আপনি কত টাকা দিয়ে এখানে আসছেন বসছেন সেটা আপনার বলেন। এবং একটা আসামিকে যখন রায় দেওয়া হয়, মনে করেন রায় দিন আগামীকাল, তার রায়টা যদি একদিন আগে ঘোষণা করা হয়, তার মানে সেই আসামির কাছ থেকে কত কোটি টাকা অথবা কত ডলার কত কিছু নিয়ে তাকে দেওয়া হয়, তাই বলেন তো। আজকে সারা বাংলাদেশে যেখানে অপেক্ষা করলো, আশা স্কুলে মাইকিং করে ব্যাক করে দিল, জেলা স্কুলে খবর নিলাম, নড়াইল জেলা স্কুলে সেটাও স্থগিত করলো, পার্শ্ববর্তী জগন্নাথপুরী সারাবিটা স্কুলে সেখানেও স্থগিত করলো, সারা দেশেই স্থগিত করলো। আপনি প্রতিটা নিয়ম কানুন আপনার নিজের মতো করে আপনি চালান, এটা ব্যাপারটা কি এটা?
ভাই আমার একটু বলতে দেন।
হ্যাঁ বল, আপনি তো সব কথা বলবেন, আপনি তো প্রধান, আপনি তো শিক্ষক।
আচ্ছা, যদি আমাদের ত্রুটি থাকে প্রথমে বলবো যে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্রথম কথা।
হ্যাঁ হুম
দ্বিতীয় কথা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত নিইনি, স্যারেরা বসে এখানে কথা হয়েছিল সবাই যে ছাত্র অভিভাবকদের শুধু চিঠি দিতে, কোনো দোসর বা কাউকে আমরা চিঠি দেয়নি, শুধুমাত্র অভিভাবকদের চিঠি দিয়েছিলাম।
কোন কোন স্যারের সাথে বসে এটা ই করে স্যার কে কে সেগুলো একটা রায় সেই স্যারগুলো বলেন দেখি।
পুরো সব আমরা শিক্ষক ফোরাম বসে স্যারদের নাম বলে যত স্যার আছে সবাইকে নিয়েই মিটিং করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আপনারা এটা আজকে রায় দিয়েছেন যে আপনারা সব সব স্যাররা যে আজকে তাহলে রেজাল্ট দিতে হবে, যেহেতু কালকে সাধারণ ছুটি ঘোষণার পরে আজকে যেটা দিতে হবে, আজকে এই আমাদের এই কাজটা করতে হবে, এটা আপনারা তাহলে দিয়েছেন প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনারা এই মিটিং করে কি এই রেজাল্ট ঘোষণা করেছেন?
আচ্ছা ভাই,
না, আমরা মামা আমি একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আগের কথা বলার দরকার নেই।
আমরা
ছুটি ঘোষণা হয়েছে গতকালকে, ম্যাডাম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী মারা গেছে গতকালকে, সাধারণ ছুটি ঘোষণা হয়েছে গতকালকে, রাষ্ট্রীয় শোক সরকারের পক্ষ থেকে তিন দিন ঘোষণা হয়েছে গতকালকে, আর বিএনপির পক্ষ থেকে হয়েছে সাত দিন, সেটা বাদ দিলাম, আমি বিএনপির পক্ষে যাব না, যেখানে আমি রাষ্ট্রীয় কথা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আসছি রাষ্ট্রীয় কথাই হবে।
জি তিন দিন, জি জি জি
তাহলে আপনি এক সপ্তাহ আগে যে মিটিং হয়েছে সেই মিটিং এর সিদ্ধান্ত কেন আপনি আজকে উপস্থাপন করতেছেন? আর আপনার শিক্ষক কেন এটা উপস্থাপন করতেছেন? আপনি কেন এটা উপস্থাপন করতেছেন এক সপ্তাহ আগের রেজাল্ট, যেটা এক সপ্তাহ আগে আপনাদের মিটিং হয়েছে সেই মিটিং এর কথা এখন এক সপ্তাহ আগে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে মারা যাবে এটা তো আমরা জানতাম না এই দিনটা, অথবা কালকে যে সাধারণ ছুটি ঘোষণা করবে আমাদের সরকার প্রধান সেটাও তো জানতাম না।
কেউ তো জানে না, না কেউ তো জানে না
তো তাহলে সেটাকে এক সপ্তাহ আগের কথা কেন এখন আপনারা উপস্থাপন করতেছেন? তার মানে আপনারা ধামাচাপা দেওয়ার জন্য আপনাদের এই অবস্থানগুলো কি তৈরি তৈরি করতেছেন নাকি, না সবাই সহযোগিতা করে এটা করতেছেন? আমাদের কি এই জনপদের মানুষ হিসেবে আপনাদের কি মনে হয় না, আপনি প্রধান শিক্ষক মনে হয় না এখানে যে কিছু এলিট পার্সন বাস করে, এখানে সমাজের কিছু নীতি নির্ধারক বাস করে, তারা এই সমাজের নেতৃত্ব দেয়, সমাজকে পরিচালনা করে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখে, এই শিক্ষা প্রতিষ্ঠান ভবনগুলোর উন্নয়নের কাজ করে, আপনাদের মতো শিক্ষক তৈরি করে, আপনাদের মতো আমাদের মতো সেই সন্তানগুলো এই স্কুলে আমরা পাঠাই, এগুলো আপনাদের মনে হয় না? তাই যদি মনে হয় আপনি কোন কোন অভিভাবককে, কোন কোন নীতি নির্ধারককে এই সমাজের যারা পরিবর্তনে আছে, যারা রাজনৈতিক, সমাজনীতিক, ধর্মনীতি, অর্থনীতি, শিক্ষানীতিতে আছে, তাদের কাদের কাদেরকে আপনি চিঠি দেন না? আপনি তো দিচ্ছেন যত হয়তো আপনার সে দোসর, আওয়ামী লীগের দোসর যারা, তাদেরকে আপনি চিঠি দিচ্ছেন যদি দিয়ে থাকেন, ঠিক আছে?
ভাই, ওইভাবে কাউকে দিন, আমরা অভিভাবকদের দিছি, অভিভাবকদের দিছি
আপনাকে এইভাবেই বলবো, কারণ আপনি নিজেই দোসর, কারণ আপনি নিজে প্রেস লাগায়, আপনি কোন পত্রিকার সাংবাদিক আমি জানি না, আপনি নিজে নিজে সাংবাদিকতা প্রেস লাগায় আপনি বিভিন্ন চাঁদাবাজি বিভিন্ন এসে এই পাঁচ তারিখের আগেও করছেন, পাঁচ তারিখের পরেও আপনি করছেন, এবং আপনি দলীয় পাওয়ার দেখান, আপনি সেক্রেটারি আপনার ইসের কি বলে বাঘারপাড়ার সেক্রেটারি, আপনার চেয়ারম্যান, এটা চেয়ারম্যানের আপনার পাওয়ার দেখান, কি হয় আপনার?
ভাই। আমার
আপনার মামা বিলে পরিচয় দেন, আপনি আপনি আপনার মামা বিলে পরিচয় দেন।
না ভাই, আমি কোনো আমি কোনো পাওয়ার দেখাই না ভাই।
সেক্রেটারির নাম কি? থানা সেক্রেটারি, হ্যাঁ বাঘারপাড়া শামসুর রহমানের পাওয়ার দেখান আপনি, এবং পাওয়ার দেখায় আপনি চলেন শিক্ষা প্রতিষ্ঠানে আপনি নিজে কুক্ষিগত করছেন।
বাঘারপাড়া শামসুর রহমান
আপনি বিষয়টা কি ভাই, আপনি নিজেকে কি মনে করেন?
ভাই। এবার আপনি বললেন, আমার একটু বলতে দেন, আমার একটু বলতে দেন।
স্বৈরাচারের দোষর
না, আমরা এর ইতিপূর্বে দুই দিন আগে আইছি, কদিন আগে।
আপনি কি? আপনি কোন কোন মানুষটাকে মূল্যায়ন করতে জানেন না। আপনি যে এলাকায় করতেছেন, সেই এলাকার মানুষগুলোকে মূল্যায়ন করতে জানেন না। আপনি, আমি শিক্ষকদের খবর নিয়ে যাচ্ছি, আপনি কিছু আপনার নিজের একটা সেকশন করে নিয়েছেন শিক্ষকদের একটা অংশ, আপনি সেটা আপনার কাছে ব্যবহার করেন, বাকি শিক্ষকদের আপনি কিন্তু মূল্যায়ন করেন না, অবমূল্যায়ন করেন। এবং তাদেরকে আপনি, হ্যাঁ এটা অবশ্যই শিক্ষকের সেগুলো স্টেটমেন্ট আমাদের কাছে আছে, হ্যাঁ আপনার সামনেই বলবে।
শিক্ষকরা কি বলেছে? বসেন, আপনি শিক্ষকদের নিয়ে বসেন, বলুক।
আপনি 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 নিজেকে কি, আপনি স্বৈরাচারের দোসর এখনো কি পরিবর্তন আনেন? আজকে যে কাজটা করছেন স্বৈরাচারের দোসর হিসেবে শেখ হাসিনার বাস্তবায়ন, যেহেতু বলেছে ডক্টর ইউনূস সাহেব গতকালকে যে একটা ষড়যন্ত্র হতে পারে, দেশে একটা কিন্তু নৈরাজ্য সৃষ্টি হতে পারে, সেই নৈরাজ্য সৃষ্টি কিন্তু আপনিই করলেন, সেই স্বৈরাচারের দোসর হিসেবে আপনি আজ কাজ করলেন, এটা এটার ভূমিকা আপনিই রাখবেন, বাস্তবায়ন আপনি করলেন।
সেটাই তো, সেটাই তো, সেই ফল তো দেখতেছি আজকে, সেই ফলই দেখতেছি আজকে। কেন, কারণটা কি?
আপনি ডক্টর ইউনূস এই উপদেষ্টা পরিষদকে অবমাননা করলেন, বিএনপি চেয়ারপারসনের এই শোকাহত দিনে তাকে অবমাননা করলেন। বিএনপি দল না, যেখানে রাষ্ট্রীয় সমস্ত দল আজকে দল মত নির্বিশেষে জাতি গঠনে কি আওয়ামী লীগ, জামাত কি অন্য অন্য দল সবাই মিলেই এটা শ্রদ্ধা জানিয়েছে, আর আপনি সেটাকে অশ্রদ্ধার চোখে দেখছেন, আপনি সেই শেখ হাসিনার স্বৈরাচারের ই করছেন।
অবশ্যই অবশ্যই।
তো আপনি যেটা করছেন ভাই ভালো কাজ করছেন, তো আপনি আপনার দোষরগিরি আপনি চালান, আপনি আগামীতে চালান, চলেন, চাই যে আপনারটা বাস্তবায়ন করেন। আর যদি এ দেশের জনগণ মানুষ যদি ভালো কোনো কিছু চায় নিশ্চয়ই সেটা দেখবে। এবং আপনি যে স্বৈরাচারের দোসর যে বলি রুহুল আমিনের কথা বলি, তার মতো লোকদের নিয়ে আপনি বসে বসে মিটিং করেন ঘন্টার পর ঘন্টা, যে যে স্বৈরাচারের দোসর যেগুলো সেগুলো নিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা বসে মিটিং করেন, কেন? তারা আপনার কি? আপনার যদি মনে করেন, আমি তো দেখছি অনেক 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 দোসর এখানে আসে, আসি ঘন্টার পর ঘন্টা বসে আপনি মিটিং করেন, ব্যাপারটা কি এগুলা?
তাহলে চিঠি কি তাইকে দিচ্ছেন?
আপনি
চিঠি কি তাইকে
আচ্ছা
আপনি টার্গেট দিয়েছেন,
দিচ্ছেন?
আপনারা দেখেন চিঠি দিছে কিনা, কাউকে
যাক আপনি
কই তা
চিঠি দিইনি।
রাষ্ট্রীয় মাইন অবমাননা করছেন,
কয়জনের নাম বলা হলো তো একজনের চিঠি পাই,
ও ভাই একটু বসেন, আমার
আপনি পারলে এখানে আপনি পারলে এখানে ওই শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি টাঙ্গাই রাখেন, আপনি শেখ হাসিনার ছবি এবং বঙ্গবন্ধুর ছবি টাঙ্গাই
কয়জনের নাম বলা হলো একজনের চিঠি পাইনি। তাহলে মানুষ কিরা? এই গ্রামের মানুষ কারা?
ভাই একটু বসেন, একটু একটু আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেন, একটু কথা বলার সুযোগ দেন, বসেন
রাখেন এখানে পারলে, ঠিক আছে, রাখেন আপনি সেটা, ঠিক আছে। আপনাকে তো সুযোগ দিয়ে আপনি ফার্স্ট মিথ্যা কথা শুরু করছেন, আপনাকে কি সুযোগ দেবো?
ভাই।
আপনাকে আমি রেসপেক্ট করতাম, আপনাকে আমি মূল্যায়ন করতাম, আপনি আমাকে চেনেন,
ভাই একটু বসেন, আপনারা
কাজটা করলেন,
কিন্তু আপনি আপনি টোটালি ঠিক আছে, আপনি আপনি কিন্তু এই যে মিষ্টি, আজ যে রেজাল্টের মিষ্টি পর্যন্ত এখানে উপস্থাপন করছে, এই মিষ্টি রেজাল্টের মিষ্টি আজ খাচ্ছে, কারণ যেখানে আজ যে তিনবারের প্রধানমন্ত্রী তিনি আজ তার একটু পরে বেলা দুইটায় তার দাফন হবে রাষ্ট্রীয় মর্যাদায়, সেখানে রেজাল্টের মিষ্টি বিতরণ করতেছে, এটাই হচ্ছে স্বৈরাচার দোসরের এই তার অনুভূতি, তার ভিতরে তার জাগ্রত, এটা এটাই তার জাগ্রত, ঠিক আছে ভাই, রেসপেক্ট করলাম, এই শিক্ষা প্রতিষ্ঠানের রেসপেক্ট করলাম, সম্মান করলাম, তো আপনার মতো মানুষকে না, আপনার মতো দোসরকে না, ঠিক আছে।
আপনারা আপনারা আমি অবমূল্যায়ন করি না, বসেন আপনি একটু বসেন। হ্যাঁ না ভাই, রেজাল্টের মিষ্টি নাই। ও ভাই ভাই বসেন, ও ভাই একটু বসেন, বসেন আপনি একটু বসেন, আমার একটু কথা শোনেন, বসেন বসেন বসেন, আপনি বসেন, একটু বসেন আপনি।
আচ্ছা কাজটা করলেন কি আপনি?
ও ভাই এবার একটু ঠান্ডা মাথায় কথা শোনেন।
কাজটা করলেন কেস কেরা?
আমাদের ভুল হয়েছে এটা ঠিক আছে, তবে আমরা প্রথমে তার জন্য আত্মার মাগফিরাত কামনা করেছি।
জি কো মাহমুদের এটা কি? এটা হ্যাঁ, সম্মাননা সড়ক দেখি প্রতিষ্ঠাতা এর, তাই এটা আপনার চেয়ার এখানে থাকবে কেন?
আর ওটা অনুষ্ঠান করতে তাই দিছিল যে অনুষ্ঠান
ঠিক আছে, ফুটবল টুর্নামেন্টে দোসরগুলো সব দোসরগুলো ছবি, দোসরগুলো কেরেস আপনি সংগ্রহ করেন, যত দোসরের কেরেস আছে আপনার সংগ্রহ করেন, সেগুলো আপনি নেন, ঠিক আছে, নেন আপনি সেগুলো নেন, সমস্যা নাই, ঠিক আছে।
ভাই ভাই ও দোসর কিনা আমি জানিও নেই ও দোসর কিনা। একটু বসেন, একটু বসেন,
আর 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 বসার সুযোগ, আর আপনার মতো আপনার মতো শিক্ষকের মর্যাদা নাই, আপনার মতো শিক্ষক, আর সে তো কয়েকটা কুক্তিগত করে নিয়ে সেটা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে, ঠিক আছে।
একটু বসেন, একটু কথা শোনেন ভাই, একটু বসেন।
এগুলো তো এগুলো টোটালি এগুলো
ভাই ভাই এই মুরাদ ভাই শোনেন, অনেক বলি,
স্যার, আমি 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 আপনার দুটো কথা বলি।
বলেন বলেন।
সেটা হচ্ছে আমরা আপনার সাথে সাথে এতগুলো যতগুলো খারাপ আচরণ করেছি এর জন্য আন্তরিক দুঃখিত। কারণ হচ্ছে আপনি দেশের বিরুদ্ধে যেগুলো অবমাননা করেছেন এর জন্য আমরা অনেক কথা বলছি, এটা আমরা আন্তরিকভাবে আপনার কাছে দুঃখিত। আর আমরা যে কথাগুলো বললাম আপনার জেলা পর্যায়ে যে আপনার ইয়ে আছে, ওই শিক্ষা, আপনাদের এই শিক্ষা অফিসার, তাদেরকে অবগত করবেন যে এগুলো লোকগুলো আমাদের কাছে আসে, এগুলো বলেছে, আপনি তাদের কাছে নক করতে পারেন।
শিক্ষা অফিস, জি।
আমরা পরবর্তী কি স্টেপে কি যাবো, আপনার সাথে কি বিষয়টা কি ভাববো সেটা পরবর্তী স্টেপে যাবো।
হ্যাঁ ও ভাই একটু বসেন ভাই, কথা তো শোনেন,
চলো।
তোমার তোমার কথা তোমার তোমার কথা
চলে যাবেন কেন? এই না ভাই বসেন, ও ভাই বসেন, আপনি বসেন। এই এটা ও ভাই একটু বসেন।
শুনে চলে যাও।
হ্যাঁ এ ভাই বসেন, মুরাদ ভাই
তার তো এই স্কুলে যখন আমি
এই ধরেন আমরা আপনাদের মানুষ, হয়তো আমরা ভুল করেছি, আপনারা অনেক বেশি কথা বলেছেন, আমরা গায়ে নিচ্ছি না কষ্ট। তবে আমরা যেহেতু এসে পড়েছি, এই ঘটনা ঘটাই ফেলেছি, পাশাপাশি আমরা তার জন্য দোয়া করেছি বা মিলাদ দিছি যে যাতে আমরা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে। তারপরেও আমাদের রেজাল্ট যেটুকুই দিই না কেন আমাদের ভুল হয়েছে। আপনারা এলাকার মানুষ, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ওই যেটা বলতেছেন আমরা কেন অফিসে বলতে যাব, এটা আমরা আমি আপনি ভাই ভাই হয়তো কথার কথা বকাবকি করলাম, আমার ভুলের জন্য আপনি বললেন বা আদার্স কেউ বললো, এটা আমরা বাইরে কেন জানাতে যাবো, এটা হচ্ছে আমার কথা। এখন যেটা হয়েছে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আগামীতে আমরা মোটামুটি যতটা সম্ভব সংশোধনের ভিত্তিতে চলার চেষ্টা করব। এই আর কি, এর বেশি আর কি বলবো, আপনারা মনে কষ্ট নিয়েন না। আর যেটা বললেন যে আমি আসলে ওই যে যেটা বলেন স্বৈরাচারটার কারোর সাথেই আমার ওইভাবে কোনো কানেক্ট নাই, এবং ওটা আমার পছন্দ না, ওই দলও আমার পছন্দ না।
একটা কথা বলবো ছোট হিসেবে।
এখন দলের কথা বলবো না প্রধান হিসেবে।
আপনি সেই দলের এজেন্ডাগুলো পালন করেন এবং বাস্তবায়ন করেন, সেটার ধারাবাহিকতা আজকে করছেন।
ও ভাই
আমি আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা না দেখে, যেহেতু আমাদের সন্তান এখানে লেখাপড়া করে, সেটা আমরা নিশ্চয়ই ভাববো, সেটা আমাদের ভাবনার বিষয় আছে, আমাদের অভিভাবক।
যাই হোক, সেটার ব্যাপার তো আমি বললাম যে আমরা দুঃখিত যে যাক যেটাই ভুল হয়েছে সুন্দর।
আছে, কিন্তু আপনি যেটাই করেন সেটা হচ্ছে আপনি স্বৈরাচারের দোসর হিসেবে আপনি আওয়ামী লীগের যে পতিত স্বৈরাচার তার এজেন্ডা বাস্তবায়ন করেন, এটাই হচ্ছে আপনাকে ধারাবাহিক।
জি ভাই কখনোই না, ওটা এটা আপনি দিচ্ছেন না।
এবং আজকে রাষ্ট্রীয় শোকের দিনে আপনি সেটাই এবং সাধারণ ছুটির দিনে সেটাই আপনি প্রমাণ করে
না না, সেটা তো আপনি প্রমাণ করাই দিলেন আজকে, সেটা প্রমাণ করাই দিলেন আপনি,
যাই হোক, আমরা
দিলেন এবং তাদেরকে নিয়ে আপনার
সেটা
আমাদের যেটুকু ভুল হয়েছে
চলাচলতি ইনশাল্লাহ
প্রমাণ করাই দিলেন আপনি।
আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
আপনি চলেন, আপনার পথ চলা ভালো হোক, সেটা আর কি।
আমরা
কি মামা?
হ্যাঁ মৌলানা সাহেব কি বলতে একটু শোনেন, বসেন ভাই একটু বসেন।
স্যার ভাই, উনি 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 আসলে এটা গ্যাপ হয়ে আসলে একটা
প্রথম এসে আমার আর ওজন স্যারের
হ্যাঁ
ভুল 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 ডাকে উনি বলছে যে তাহলে এই পরিবেশ কি করা যায়।
ডাকেছে যে কি করা যায়, আমরা বললাম আগে দোয়ার অনুষ্ঠান হবে,
উনি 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 যে বললো যে তাহলে আমরা আসলে শোকের
হ্যাঁ আমি
দোয়ার অনুষ্ঠান আগে করা যাক,
দিন, উনি তো দূরে চলে গেলে দোয়া, তাহলে দোয়ার শুরুতে দোয়া করা হয়েছে, একটা গ্যাপ হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে, শুরুতে দোয়া করা হয়েছে,
এটা ভুল হয়েছে, তারপর আমরা দোয়া দোয়া করে শুরু
আগে দোয়া করে তাহলে দেওয়া উচিত ছিল।
আচ্ছা, দোয়াটা ঠিক ছিল,
করেছি, দোয়া করে। জি জি
সবাই দোয়া
রেজাল্টের পক্ষে যদি আপনারা বলেই থাকেন যেখানে সাধারণ ছুটি, এটা আপনারা নিশ্চয়ই পেপার পত্রিকা, আপনার সাংবাদিক, আপনার আপনারা নিশ্চয়ই যেহেতু আপনার শিক্ষক তাহলে আপনারা দেখবেন না কেন, এবং অন্যান্য স্কুল চিঠি আছে আপনার মতো যদি আমাদের সে ছোট স্কুল
ভাই ও ব্যাপারে একটু দুঃখ।
আর এগারো খানের কথাই বলেন, এগারো খান সেখানে তো মনে করেন এগারো খানেও তো বন্ধ স্কুলে
তারা যদি রেসপেক্ট জানাইতে পারে, তারা যদি সেটারে তারা যদি সেটারে
ভাই আমাদের
আজকে ঘোষণা নেই,
পূর্ণ নির্ধারণ করতে পারে,
জি জি
এগারো খানেও দিইনি আজকে স্যার। আমরা এগারো খানেও
সমস্ত জায়গায় করতে পারে, আপনারা দোয়া
ও ভাই দোয়াটা ঠিকই হয়েছে আমাদের।
এগারো খানে দুই
করছেন,
জি
দুই স্কুল দেয়, সেই জায়গায় দিয়ে দিতে, সেখানে যদি দিতে না পারে সেখানেই তো বাজারে পড়ে।
আপনারা এখানে আপনারা এখানে এই স্কুল পরিচালনা করবেন, আপনাদের কি প্রয়োজন নাই? এখানে যারা শিক্ষা অনুরাগী আছে তাদেরকে আপনাকে রাখা, এখানে যারা সমাজের নীতি নির্ধারক আছে তাদেরকে রাখা, যারা এখানে মূল্যায়নের, যাদের সন্তান এখানে আসে, সন্তান না আসলে আমাদের কেউ না কেউ আসে, তাহলে তাদেরকে রাখা। আপনারা কাকে ডাকছেন? কাউকে তো ডাকেন না, কাউকে ডাকা লাগে না। ওই স্বৈরাচারের দোষর যে রুহুল আমিন, যে
না সেটাই সেটাই
না
রুহুল আমিন ইনামুল,
সেটাই, তাই
না ভাই কাউকে ডাকিনি ভাই,
আপনি তাদের মতো লোকে ডাকেন, তাদের মতো ডেকে নিয়ে আপনারা এনে বসেন এবং করেন, ঠিক আছে?
তো তাই তো সেটাই তো আছে,
ভাই যদি
এগুলো নিয়ে আপনারা কেরেজ দেন, কেরেজ বিতরণ করেন, এটা
সেটাই তো আছে। হ্যাঁ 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 হ্যাঁ
না
আপনার তো আপনি
তাই তো
কেরেজ বিতরণ
আপনার
আছে।
আমরা করিনি ভাই, না না আমরা কারোর দাওয়াত দিইনি ভাই।
প্রতিষ্ঠানটা, আপনার প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আপনি যে স্বৈরাচারের এখনো দোসর হিসেবে আপনি যে তলে তলে অনেক ফেসবুকে লেখেন, অনেক কিছু করেন, এবং আপনি নিজে সাংবাদিক পরিচয় দিয়ে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পরিচয় দিয়ে আপনি যে বিভিন্ন অপকর্ম করেন, বিভিন্ন যে আপনার এগুলো এগুলো আপনি করেন, এগুলো আপনার যেহেতু আপনি আমার সাথে আমার সাথে আপনার আলোচনা হয়েছে, আপনার সাথে আমার আলোচনা হয়েছে, ঠিক আছে, সেগুলো যে আপনি করেন, তো এগুলো আপনি নিশ্চয়ই
ভাই এই কথাগুলো কেমন হয়ে যাচ্ছে, আপনি আমার এরকম রেকর্ড নাই, এরকম রেকর্ড নাই। না আমি যে
একজন শিক্ষক হিসেবে, একজন অভিভাবক দায়িত্ব হিসেবে আপনি এগুলো ঠিকই করেন না, স্বৈরাচার দোষ হিসেবে করেন।
মুরাদ ভাই,
আমি চলে যাচ্ছি,
এ ভাই বসেন বসেন,
আমার একটা কথা বলি
আপনার কথা যদি থাকে আমার অফিসিয়ালি ভাবে আপনি কথা বলেন, সমস্যা নাই,
না, এই জায়গায় আমি বলি, এই জায়গায় আমি বলি,
এ ভাই
আমার সাথে কথা বলেন, সমস্যা নাই।
আমি বলি মুরাদ, কালকে এই যখন এই হয়েছে আমি কিন্তু এই জায়গায় ছিলাম না, আমি নড়াইল গেছিলাম আমার ছেলেরা বৃত্তি পরীক্ষা, তা বললো যে রেজাল্ট কি করা যায়, আমি বলে যে আমি বললাম স্যার অনুষ্ঠান করা যাবে না, কোনো কিছু আমাকে অনুষ্ঠান করার কথা ছিল, আমি বললাম কিছু করা যাবে না, যদি দিন টান দেওয়া থাকে সবার আসার কথা থাকে, আমরা আগে পরিবেশ কি হয় তাই দেখলাম নেই।
বসেন বসেন ভাই বসেন বসেন। যা গো বাড়ায় দরকার নেই, আমাদের যেটুকু ভুল হয়েছে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই আর কি।
এবার হুজুর স্যার আর আমি বলছি, তা আমরা বললাম যে মিলাদ মাহফিল আগে করা হোক, তারপরে যেটা করলি হয় আমি এই আমার রেজাল্ট দেওয়া দেয়, হেড স্যার যেরকম ভুল হয়েছে আমিও স্বীকার করবো, আসলে আমাদের পক্ষ থেকে এটা ভুল হয়েছে।
আপনাদের পক্ষ থেকে আপনারা একটা সম্মানিত মানুষ আসলে তাদের বসতি দেওয়া পর্যন্ত আপনাদের ভুল হয়। এটা কি আপনারা, আপনি স্কুলের ছাত্র ছাত্র না? আপনি যখন ছাত্র ছিলেন আমিও এই জায়গায় ছাত্র ছিলাম, আপনি আমার সিনিয়র ছিলেন, আমি আপনার জুনিয়র ছিলাম। তো আপনারা এই মূল্যায়নগুলো কিন্তু এখন করে না। তার মানে আপনারা এখানকার স্কুলের ছাত্র হয়ে আপনারা দেখেন না আপনাদের শিক্ষক আবু বকর মাস্টার ছিল, ইব্রাহিম মাস্টার ছিল, জেনারা ছিল, তাদেরকে কত না জানি রেসপেক্ট করা হতো, তারা কত না জানি আমাদেরকে স্নেহ করতো। আপনাদের কাছে আসলে আমি দেখছি অনেক অভিভাবক আসলে আমাদের পাশে চেয়ারও একটু দেওয়ার বসার সুযোগটুকু থাকে না। যখন এখানে কথা বলা হয়েছে তারপরে আপনারা এটা করেন, তাহলে আপনারা শিক্ষক হিসেবে জাতিকে কি উপহার দেবেন? শিক্ষক হিসেবে আপনারা প্রধান হিসেবে দায়িত্ব হিসেবে আপনারা কি উপহার দেবেন? কি উপহার আপনাদের কাছ থেকে পাচ্ছি আমরা এখানে?
না, অভিভাবকরা কি আমাদের কাছ থেকে কষ্ট পেয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 আছে, অনেক আছে, অনেক আছে যেটা, ঠিক আছে, আমি বলতে চাই না, ঠিক আছে, আমি বলতে চাই না
আমার দৃষ্টিতে পড়িনি আর কি ভাই, যে আমরা অন্তত তাদের যেই আসুক না কেন,
ছাত্রীরা কষ্ট দিই নয় তো
সেগুলো, ঠিক আছে, হয়তো আপনাদের মনের মানুষ না সেগুলো, কারণ তারা হয়তো আপনাদের অপোজিশন লোক, হয়তো আপনার মনের মানুষ যারা প্রয়াত স্বৈরাচারের লোক যদি থাকতো সেগুলো আসলে তারা আপনারা ঘন্টার পরে ঘন্টা বসে এটা গল্প করেন, এটা আমরা জানি, ঠিক আছে, এটা আমাদের জানা আছে, এটা ঠিক আছে।
না ভাই ওইটা ওইটা ভাবি না ভাই, ওইটা ভাই ওগুলো আমরা ভাবি না। যে অভিভাবকই আসুক না কেন ভাই, যে অভিভাবকই আসুক আমরা অভিভাবক না ভাই,
কাকা কাকা আমি একটা কথা বলছি কাকা, আমি আমি একটা কথা বলছি
আমি নামাজে যাবো,
নামাজ সবাই যাবে।
কাকা, কাকা একটা একটা কথা শুনেন।
হ্যাঁ, এই যে মুরব্বী কি বলতেছেন,
আপনি এই যে চিঠিতে কথা বললেন না, আপনি দুই চারজনের নাম বলেন দেন অমুক অমুক দিচ্ছে।
আরে বাবা রাখো
আমরা কোনো নেতৃস্থানীয় লোকরা চিঠি দিইনি, আমরা অভিভাবককে দিছি শুধুমাত্র, শুধু অভিভাবকদের দিয়ে আছে যে অভিভাবক একটা ভাই হতে পারে আর একজন হতে
খালি ছেলে পেলে অন্য কারো দিবি যারা
প্রয়োজন ছিল না,
পারে।
বাবা, শোনো, চিঠি কাউকে দেয়নি।
ওটা প্রয়োজন ছিল না। না, উনি উনি বললো তো দিচ্ছি, উনি বললো
আসছে চিঠি দিচ্ছে, চিঠি কাউকে দেয়নি,
না, চিঠি দেয়নি,
না,
ঠিক আছে, উনি মিথ্যা ফার্স্টেই বলেছে, উনি
চিঠি কাউকে দেয়নি, কথা কথা আরে বাবা
উনি বললো না আমি দিচ্ছি
ফার্স্টে মিথ্যা কথা বলেছে।
না, চিঠি কাউকে দেয়নি।
চিঠি কোনো ওই যে
হ্যাঁ,
আচ্ছা
নেতৃস্থানীয় লোকরা দিয়ে আছে
মফিজুরের মেয়ে ছেলে আছে, মফিজুর পাইছে, চিঠি পাইছে, মফিজুর পাইছে নাকি?
না। আমি তাই
হেডমাস্টার সাহেব
জি,
তুমি তো পাও নাই।
এসে দুই পাঁচজনের
আমি কথা বলি,
না পাওয়ার কোনো
নাম বলে দিন।
আমি
কারণ তো থাকতে পারে না।
হুম
আসলে তো এটা চাইছিলাম না, যেটা এখন হচ্ছে, এর থেকে আরো বড় আকারে হতো,
হুম,
হুম হুম
এর থেকে বড় আকারে হতো, কারণ মানুষ, এলাকার মানুষ ব্যতীত, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, চারজন মানুষের চোখে পানি এখন ঝরতেছে,
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই, জি জি
ঝরতেছে না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে এই এই বিদ্যালয়ে বিদ্যালয়ে বিএনপি পন্থী শিক্ষক আছে, জামাত জামাত শিক্ষক আছে, তাই না?
অবশ্যই সব পন্থী থাকতে পারে, থাকতে পারে,
সবাই
শিক্ষক শিক্ষকরা অত্র এলাকার, তাই না? তারা শিক্ষিত ব্যক্তি, তাদের ভিতরে শিক্ষার আলো আছে না?
হুম
তারা তো শিক্ষা মানুষের দ্বারা পৌঁছে দেয়।
অবশ্যই,
তাহলে আজকে প্রধান উপদেষ্টা আজকে ঘোষিত ছুটি না,
হুম
জি
তাহলে সরকারকে উপেক্ষা করা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে, সঠিক কথা বোঝা গেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরে তিনবারে প্রধানমন্ত্রী যিনি আজকে, তা না, যিনি গতকাল মারা গেছেন, গতকালই ছুটির ঘোষণা করেছে, আজকে আজকে সেই ডেটটা, এটাও
হুম হুম
বিদেশের থেকে রাষ্ট্রদূতরা, পররাষ্ট্রমন্ত্রীগুলো আসতেছে, জাতিসংঘের থেকেও আসতেছে শ্রদ্ধা জানানোর জন্য।
উপেক্ষা করা হয়েছে, এটাও উপেক্ষা করা হয়েছে। যাই হোক, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের রাষ্ট্রীয় প্রধানরা দেশে আসতেছে বাবাজি, বিভিন্ন দেশের রাষ্ট্রীয় প্রধানরা দেশে আসতেছে অত এই জানাজা শরীক হওয়ার জন্য, তারা শোক বার্তা দিচ্ছে।
জি আজকে আজকে বহু দেশের আছে
সেই নেত্রী আমাদের, আর সেই নেত্রীর কথা স্মরণ করেই আমরা আজকে কি করতেছি, রেজাল্ট দিচ্ছি।
এটা আপত্তিকর।
এটা বলেন নিঃসন্দেহে ভুল হচ্ছে কিনা?
না। আমরা আমরা দুঃখিত জি, অবশ্যই
আপনি বলেন ভুল হয়েছে, ভুল হয়েছে, যাই হোক,
হ্যাঁ ভুল হয়েছে, এটা আমি
রেজাল্ট দেওয়াটা বুঝলেন, এটা আমাদের আসলে ভুল হয়েছে, কিন্তু আমরা
আপনার ওটাকে ব্যাখ্যা দেওয়া লাগবে না। ওয়েট, আমি বলছি, আমি আপনার অভিভাবক হিসেবে বলছি, ওয়েট, ঠিক আছে, তাহলে আপনি চুপ।
হ্যাঁ,
যাক যাক মোল্লার পূজা।
ব্যাখ্যা দেওয়ার দরকার না।
হ্যাঁ,
এখন প্রধান শিক্ষক সহকারী শিক্ষক যারা আছেন এনারা এনাদের ভুল হয়েছে,
আমরা তো ভুল বলতেছে যে ভুল হয়েছে, আমরা তো
আমাদের ভুল হয়েছে।
পরবর্তী স্টেপ আমরা নিশ্চয়ই অভিভাবক যারা আছে, সমাজে যারা আছে, এটা আলোচনা করে ওনাদের কথা ওনাদের জেনে গেলাম যে ওনারা দিয়েছে, ওনারা মিষ্টিমুখ করছে, ওনারা দোয়া করছে, ঠিক আছে, হ্যাঁ ভুল স্বীকার করছে, ঠিক আছে।
জি জি।
যে আপনাদের অনুভূতি কি, এই অনুভূতিটা জানার জন্য কিন্তু আমরা আসছি। এখন যেহেতু ভুল হচ্ছে, আপনারা ভুল স্বীকার করছেন, আমরা আলোচনা বসবো যে শিক্ষকদের তরফ থেকে, পক্ষ থেকে
হ্যাঁ, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে আমরা শিক্ষকদের পক্ষ থেকে বলতেছি এই আর কি।
কথা বলছেন।
জি জি।
আসলে আপনি প্রধান শিক্ষক, সেখানে প্রধান শিক্ষক,
স্যার বলতে এরকম কাজ আর হবে না,
জি।
আপনি কেন
এরপরে কি আর মারা যাবে? রাজনীতি করিও না।
উনি অনেকবার এটা করে আসছেন।
আপনি রাজনীতি করতে আসেন,
উনি উনি যোগদানের পর থেকে এগুলো শুরু হয়েছে। উনি যোগদানের পর থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক স্বৈরাচারের যত দোষরের আলোচনা পর্যালোচনা অনেক কিছু শুরু হয়েছে উনি যোগদানের পর থেকে এটা, ঠিক আছে, এটা তো আজকের থেকে না, ওনার তো ওনার যোগদানের পর থেকে এটা হচ্ছে, ঠিক আছে। যাক, আপনাকে
ভাই দুঃখিত এবারে আপনারা যেটা হয়েছে, জি জি বসো।